Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি তোমাদের সাথে আমার প্রথম ব্লগটা স্টার্ট করছি। আমার নাম হচ্ছে sanchitaroy। তো সবাইকে তোমাদের কাছে রিকোয়েস্ট যে ইউটিউবে সাকসেস হওয়ার জন্য একে অপরকে সাপোর্ট ছাড়া কখনোই হয় না সম্ভব। তো প্লিজ আমার চ্যানেলটাকে তোমরাও সাপোর্ট করবে এবং আমার প্রথম ব্লগটা কেমন হলো অবশ্যই জানাবে। ভিডিও কোয়ালিটি ঠিকঠাক এসেছে কি না, আমার প্রথম ব্লগ তোমরা সাপোর্ট করবে, শেয়ার করে দিও পারলে একটু। এবং আমার বাড়ি হচ্ছে পুরুলিয়াতে, পুরুলিয়ার মেয়ে আমি, এবং বাঁকুড়াতে আমার শ্বশুরবাড়ি, আমি থাকি বাঁকুড়াতে। তো তোমাদের সাথে দেখা হবে এরকম বিভিন্ন রকম ছোট ছোট ভিডিওতে। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আমি স্কিন কেয়ার মেকআপ সম্বন্ধীয় ভিডিও বানাবো। আর এই দেখো চোখে জল চলে আসছে, কেন কি আমি একদম রোদের মধ্যে দাঁড়িয়ে, এই যে আমাদের ক্ষেত দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ক্ষেত, ধান কাটা হয়েছে। তো রোদের মধ্যে দাঁড়িয়ে আমি ভিডিওটা তোমাদের জন্য বানাচ্ছি। মানে শীতকালে কি বলো তো, রোদটা খুব ভালোও লাগে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থেকো। আবার আসবো এরকম একটা আবারও ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।